আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার সলপের মাঠা, অনেক বিখ্যাত। আর যারা জানেন তাদের তো আর বলা মানে বলতেই হবে না। তবে আমাদের চট্টগ্রামেও কিন্তু এখানে সলপের ঘোল মাঠা লিখে বিক্রি করে। এখন এটা শাহজাদপুর বা উল্লাপাড়া থেকে আসে কি না সেটা তো জানি না। তবে আমি আমার শ্বশুরবাড়িতে গেলে আমার হাজব্যান্ড বেশিরভাগ, এর আগেও আমি এখান থেকে হচ্ছে সলপের ঘোল মাঠা এটা খাইছি। তো এইবার হচ্ছে আমার হাজব্যান্ড আমার মায়ের বাসাতেও নিয়ে যায় যে সবাইকে খাওয়াবে। তো আমার বড় ননাসের বাসার জন্য একটা আর আমাদের বাসার জন্য। তো সবাই মিলে খেলাম। খাওয়ার পরে হচ্ছে এর আগে তো একটা গত ভিডিওতে তো দেখতে পাইছেন যে আমরা পিকনিক করে খাইছিলাম। তারপরে আমি সবার জন্য রাতের বেলা ফালুদা বানাইছি। আসলে এটা বিকালে বানিয়ে রাখছি, আর ফালুদা তো একটু ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। আর আমার হাজব্যান্ড একটু বাইরে গেছিলো বাজারে, মানে শহরে আর কি, বগুড়া শহরে। তো ওখান থেকে উনি আসলে একটু ফলমূল তার সাথে একটা আইসক্রিম নিয়ে আসলো। বলতেছে যেহেতু আমার ছোটো বোন, আমি যখন চট্টগ্রামে এখানে আপনার ফালুদা বানাইছিলাম, তো তখন আমার ছোটো বোন ও দেখে তারপরে আমি যখন বলছিলাম যে ঠিক আছে আমি খাওয়াবো, তো মানে এটা খেতে চাইছিল আর কি। বলতেছে ঠিক আছে ঠিক আছে, তুমি যখন বাসায় আসবা তাহলে এটা বানাবা। তো আমার হাজব্যান্ড ওটা শুনে ফেলছিল আর বলতেছে যে ফালুদা যদি খাওয়া হয় তা ফালুদার মতো করে খাওয়াই মানে বেটার, খেতে ভালো লাগবে। তো পরে ও একটা ম্যাঙ্গো ফ্লেভারের ছোট্ট একটা আইসক্রিম নিয়ে আসে সাথে, এই যে। আর এটা হচ্ছে রাঁধুনি মিক্স যেটা ফালুদা, সেটার সাথে তো আপনার জেলি, দুই ধরনের জেলি থাকে, তো সব কিছু দেওয়াই থাকে। আমি সেইগুলো হচ্ছে করে এখন আমার মা, ভাবি, মনমোহিত, তারপরে হচ্ছে কাকা চাচি আর আমার জামাই। আমার ভাই আসলে দোকানে ছিল আসতে আসতে রাতে, তো আমি ওরটা আলাদা করে এই যে রেখে দিলাম যে আসলেই দেব। আমার ভাই তো খেলো আর বলতেছে যে খুবই মজা হয়েছে, খুবই, সবাই খেয়েই বলছে যে খুবই মজা হয়েছে। আসলে ফালুদার যেটা রেডি মিক্স রাঁধুনির, এটার যদি আপনি মিষ্টিটা যদি ব্যালেন্স করতে পারেন, আমরা কিন্তু 9 জন, আর রেডি মিক্সে তো বলে যে 6 জনের, তবে আপনি যদি একটু দুধটা বাড়িয়ে দেন আর আপনার ঘরে যদি নুডলস থাকে বা একটু সাবুদানা থাকে তাহলেও সমস্যা নাই। আপনি আরও লোক মানে আরও যদি মানে সদস্য থাকে পরিবারের, আরও করতে পারবেন। আর এখানে আমার মা আলুর চিপস বানাইছে, যেটা হচ্ছে আমরা আলু ভাজি বলি। এটা কিন্তু খুবই মজা, আমাদের বগুড়াতে কিন্তু এটা প্রায়ই বাজারে কিনতে পাওয়া যায় আর খুবই মজা লাগে। তো এখানে আমি সবাইকে এখন এই যে একটু একটু করে দিচ্ছি। আর এমনিতেই নর্মাল ফ্রিজে রাখছিলাম, এখানে যে বরফ কুচি রাখবো, যে বরফ কুচি দেবো, সেইভাবে অতটা ঠান্ডা আমার পরিবারের সবাই খেতে চায় না। তো এমনি নর্মালি যেটুক ঠান্ডা ছিল এইভাবেই। তো সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার জন্য।